ওসি ওসির কইতে যায়, ওসি আজকে পশ্চিম দিক দিয়ে সূর্য উঠছে, তাহলে বলতে ইয়ে স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, যা বলবেন তাই স্যার, বাবা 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 bye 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 bye. পশ্চিম দিকে সূর্য উঠছে, কয় জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, কি বলেন ঠিক না ঠিক? তো আরেকটা কথা বললেই তারপর সামনের ওয়াজটা করে শেষ করে দেবো। এই এখন তো সেই কথাই যে যখন যার তখন তার। এখন এসে বড় বড় মন্ত্রী মিনিস্টার এখন তারা একে স্যার অ্যাটেনশন প্লিজ, হাত দুইটা সোজা করেন, একটু ছোট্ট কয়রা লাগানো। কি লাগাইবে? এপার হলে ওপার ঘরে এই তো নদীর খেলা, সকালবেলার বাসার তুই। আমি যখন ইসলাম কবুল করছি তখন বুঝি নাই, আমার মুখে দাঁড়িয়ে উঠে না, আমার দাড়ি পাকা শুরু হয়েছে। তখন আমি দেখতাম ছোট অফিসার না বড় অফিসারের সালাম দেয়। কি কয় বাবা? আমি তো নতুন ইসলাম কবুল করছি তখন, চল্লিশ বছর আগের কথা প্রায়। তো আমি বললাম যে মনে মনে বলছি, কেউ জিজ্ঞেস করিনি, হাত দিয়ে সালাম দিলে তো হয়, পাও দিয়ে আবার তখনই দেওয়া লাগে, কারণ বাড়িতে পাও দিয়া অনেক বছর কারো কাছে জিজ্ঞেস করিনি, আর এইটা সত্য কিনা তাও জানি না। আমি অ্যানালাইসিস করতে করতে, রিসার্চ করতে করতে, গবেষণা করতে করতে, লেখাপড়া করতে করতে বুঝছি ছোট অফিসারের বড় অফিসারের বুঝাই দিয়ে যে স্যার আপনার ক্ষমতা যতদিন আছে, ইয়েস, ক্ষমতা না থাকলে নো। ক্ষমতা থাকলে না থাকলে। কয়েক বছর আগে দেখছি একজন মন্ত্রীর বাসায় হ্যাঁ নিজের চারশো জোড়া জুতা। কত? আমার কাছে, আপনার দল সাংবাদিকদের দলে আমার কোনো অসুবিধা নাই, আমার ফাইলে পত্রিকা থাকে, আমি এভিডেন্স ছাড়া কোনো কথা বলি না। শেষে আমার কয়েকজন কয়, হুজুর চারশো জোড়া জুতা দিয়ে করে কেমন লাগে? হুজুর কিতে লাগে? আমি এক জোড়া পায়, বাকি তিনশো নিরানব্বই জোড়া। এই তো উত্তরের মানুষ চালাক। আমি কপালে কইছি ভাই আপনি খোদার কসম, তারা কয়েকটা অল রেসপন্সিবিলিটি তোমাদের। বন্ধু দর দুনিয়া কাসিয়ারা নদিদাম, আগার দিদাম ফাদারি নদিদাম, আগার দিদাম ফাদারি নদিদাম। সুসময় অনেকই, সুসময় অনেকই বন্ধু বটে হই, অসময় হায় হায় কেহ কারো নয়, অসময় হায় হায়। দর দুনিয়া কাসিয়ারা নদিদাম, আগার দিদাম ফাদারি নদিদাম। এ তিরিশ হাত গাছের মাথায় এত বড় একটা ডাব, চল্লিশ হাত করিয়াইছি, কাপড় চোপড় পরেছি, আতর লাগাইছি, দশ টাকাও নিয়ে আইছি, হুজুরের সাথে দোয়া নেও, তো ফোনেও একটা স্ট্যান্ড করো। আবার দিছে তখন হুজুরের খাদেম টাক্কারে বোকা না আলেম, মনে করছে যে আসলে কি জানি সামথিং রং, কিছু একটা ঘটছে। তো বাবা আসলে কি তুমি ইস্তেঞ্জা করবো না মোসাফা করবো? হা হা হা, আমি মোসাফা করবো, মোসাফা করবো। আমি তো দুইটা আরবি জানি, একটার মধ্যে আরেকটা ঢুকে গেছে। তো হ্যাঁ দুইটা জানতো, একটা হইলে জঙ্গিবাদ আর একটা হইলে রাজাকার। যখন হুজুরগুলোকে পারতে না তখন কইতে জঙ্গিবাদ আর রাজাকার দুটো মুখস্থ করতে, ইস্তেঞ্জা ঢুকে গেছে মোসাফা করতে, মোসাফা ঢুকে গেছে ইস্তেঞ্জা। ঠিক না ঠিক জোরে? এসপি সাহেব তিন কুদিনি মেজে জঙ্গিবাদ রাজাকার কইয়া, এই ভালো করে শুনবেন কথা এরকম ছিল কিনা। এরপরে এসপি সাহেব হুজুর আছে ইলেকট্রিক ওই পাশে বসেন, কোন জায়গায় বসেন? কথা কয় না, ওই লেট্রিনের ওই পাশে বসতে হয়েছে, কারণ হুজুর তো দেখতে পারে না। কিন্তু ওর বাপের কলেমা শিখাইছে, কিন্তু এসপির বাপের কলেমা শিখাইছে কিন্তু হুজুর। এসপি সাহেবের মায়ার বাপে যে দুইজনের মেলামেশা করে এসপি সাহেব হইছে, এটা বৈধ করছে হুজুররা। এক লাখ টাকা মহারণা ধার্য করিয়া ফলান ইবনে ফলানকে বিবাহ দিলাম, এটা কইছে হুজুর, এরপর উনি কইছে কবুল করলাম, এরপর হালাল হইছে। ঠিক না ঠিক? হুজুরের বসতে কইছে কোথায়? বেটা কপালে আগুন এমনি লাগে নাই, চলিত চরম হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল, জড়তা মগ্ন হইল রসনা বাত নাই স্বরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে, কে আসো কোথায় হেরিয়ে তাই আজকের মম শেষ দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে জোরে কও, কার ইঙ্গিতে কার ইঙ্গিতে সংসার সকলে শূন্যে মিলিয়ে গেল। এরপরে এসপি বসাইয়া ফোন দিছে, স্যার ওই হুজুরের একটা মাহফিল করাইতে চায়, কোন মাঠে? অমুক মাঠে। হুজুরের নাম কি? অমুক। বাপের নাম কি? অমুক। তার দাদার নাম কি? অমুক। তার দাদার বাবার খতনা হয়েছে নি? ডাক দিয়া কয়, আমি মন্ত্রী না, হ্যাঁ এসপি আমি মন্ত্রী না, জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, যা কইবেন তাই স্যার। আমি যে এই পত্রিকার মধ্যে পড়ছি পুলিশ তুমি কার, যখন যার তখন তার, এখন তো সত্য হয়ে গেছে। যে এই কনস্টেবলের যদি কইতে বা একজন